মহেন্দ্র সিং ধোনি কবে ক্রিকেটকে বিদায় জানাবেন? গত কয়েক বছর ধরে এমন প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসে। তেতাল্লিশ বছর বয়সে আরও একবার হলুদ জার্সি পরে মাঠে নামবেন মাহি। চেন্নাই সুপার কিংস তাকে রিটেইন করেছে। বয়স স্রেফ সংখ্যা, তা যেন আরও একবার প্রমাণিত। আন্তর্জাতিক খেলার দুটি ঘটনা আরও একবার যা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। আন্তর্জাতিক football থেকে অবসর নেওয়ার পর পঁয়তাল্লিশ বছর বয়সে টেনিস কোর্টে আত্মপ্রকাশ করলেন উরুগুয়ের দিয়েগো ফোরলান। উরুগুয়ের ওপেনে প্রথম টেনিস ম্যাচ খেলে ফেললেন তিনি। অন্যদিকে আটান্ন বছর বয়সে রিংয়ে ফিরলেন আমেরিকার কিংবদন্তি হেভিওয়েট কিং মাইক টাইসন। দু হাজার দশ football বিশ্বকাপ, সেবার দক্ষিণ আফ্রিকায় বসেছিল football যুদ্ধের আসর। সেই বিশ্বকাপে সেমিফাইনালে উঠেছিল উরুগুয়ে। ওই বিশ্বকাপে প্রথমবার চ্যাম্পিয়ন হয় স্পেন। উরুগুয়ের হয়ে দুরন্ত পারফরমেন্স করেন দিয়েগো ফোরলান। বিশ্বকাপের সেরা ফুটবলার হয়ে গোল্ডেন বল পান তিনি। টুর্নামেন্টে তার পাঁচ গোল ছিল। দু হাজার এগারো সালে Forlan ও সুয়ারেজের হাত ধরে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয় উরুগুয়ে। ফাইনালে তিন শূন্য গোলের ব্যবধানে প্যারাগুয়েকে হারায় ফোরল্যানরা। দু হাজার চোদ্দ বিশ্বকাপে উরুগুয়ের হয়ে খেলেন তিনি। দু হাজার পনেরো সালে আন্তর্জাতিক football থেকে অবসর নেন Forlan. দেশের হয়ে ছত্রিশটি গোল করেন তিনি। প্রায় দশ বছর পর ফের আন্তর্জাতিক টুর্নামেন্টে নামলেন Forlan. এবার football নয়, তাকে দেখা গেল টেনিসের কোর্টে। আর্জেন্টিনার ফেডেরিকো কোরিয়ার সঙ্গে টেনিসে অভিষেক করলেন Forlan. উরুগুয়ে ওপেনে তাদের প্রতিপক্ষ ছিল বলিভিয়ার জুটি বরিস এরিয়াস ও ফেডেরিকো জেভালোস। ছয় এক ছয় দুই সেটে প্রথম ম্যাচে হার এসেছে, কিন্তু টেনিস কোর্টে প্রাক্তন ফুটবলারকে দেখে আপ্লুত football অনুরাগীরা। ম্যাচের পর Forlan জানিয়েছেন তিনি সবসময় টেনিস খেলতে পছন্দ করতেন। প্রথম ম্যাচে হার নিয়ে একেবারেই ভাবিত নন তিনি। Forlan জানান, দু হাজার সতেরো ও আঠেরো সালে তিনি প্রীতি ম্যাচ খেলেছিলেন টেনিসে। এবার উরুগুয়ে ওপেনে ওয়াইল্ড কার্ড এন্ট্রি হয় উরুগুয়ের প্রাক্তন ফুটবলারের। এদিকে আটান্ন বছর বয়সে রিংয়ে ফিরছেন মাইক টাইসন। শেষবার দু হাজার পাঁচ সালে রিংয়ে নেমেছিলেন মার্কিন কিংবদন্তি বক্সার। টাইসন রিংয়ে মানেই অন্য উন্মাদনা। তার প্রতিপক্ষ সাতাশ বছরের জেক পল। পলের পেশা ইউটিউব, নেশা বক্সিং। ইউটিউব থেকেই বক্সিংয়ে পরিচিত মুখ হয়ে উঠেছেন তিনি। এই লড়াই নিয়ে ইতিমধ্যেই পারদ তুঙ্গে উঠতে শুরু হয়েছে। ফাইনাল ফেস অফে দুজনের মুখোমুখি হন। জেক পলকে সরাসরি চড় মারতে দেখা যায় মাইক টাইসনকে। তা নিয়ে নতুন করে উন্মাদনা ছড়িয়েছে। টেক্সাসের আর্লিংটনের একটি স্টেডিয়ামে মুখোমুখি হবেন দুই তারকা। এই স্টেডিয়ামের দর্শক সংখ্যা আশি হাজার। নেটফ্লিক্সে এই ম্যাচের সরাসরি সম্প্রচারও হবে। জেক পলের বিরুদ্ধে নামার আগে অনেক প্রাক্তন বক্সারই টাইসনকে সতর্ক করেছেন। এই বয়সে রিংয়ে নেমে আহত হতে পারেন তিনি। কিন্তু টাইসন জানিয়েছেন এই মুহূর্তে তার শরীর ভালো রয়েছে, চিৎকার করার জন্য তিনি তৈরি। জেক পলকে নিয়ে তিনি জানিয়েছেন ও নতুন রিংয়ে এসেছে, ওকে হারিয়ে নতুন ইতিহাস তৈরি করতে চান টাইসন।